বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমার আপু ভাইয়ারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটি যারা দেখছেন, শুরুতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সকালে চলে আসলাম রান্নাঘরে। তো কিছু ছিল না আজকে, তরকারিও ছিল না, অল্প একটু তরকারি আছে। আর তাছাড়া আজকে সকাল থেকে কারেন্ট ছিল না, আর কারেন্ট না থাকলে কিন্তু আমার ভালো লাগে না রান্না করতে। তো ভাবলাম বাচ্চারাও খাওয়ার জন্য তারা দিচ্ছে, তো আগের ভাত ছিল সেগুলোই তাদেরকে আগে দিয়ে দিচ্ছি। আর বাঁচতে বাঁচতে কিন্তু কারেন্টটাও আমার চলে আসছে। তখন 8টা বাজে, অনেকটা দেরিও হয়ে গেছে। আর দেরি হলে কিন্তু আমার রান্না করতে একদম ভালো লাগে না, তাই আমি আগে ভাতটা ভেজে দিয়েছি। অন্যদিকে কিন্তু আমি আবার নতুন করে ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা খাবো, এগুলো দিয়ে সবার হবে না, তো আমি শুধু বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি এগুলো বাজে করে। তো এটা কিন্তু আমরাও ছোটো সময় খেয়েছি, আমারও আম্মু দিত এগুলো ভেজে। তো আমি কখনোই বাজে নাই, এই প্রথম আমি ভেজে দিলাম বাচ্চাদেরকে। তো তাদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো এখানে নতুন বাড়িতে গেছিলাম, আমার পাশে যে বাড়িটা বানাচ্ছে তার পাশেই একটা বাড়ি। তো এখানে আবার দেখা গেছে যে অনেকগুলো এগুলো পুঁইশাকের গোটা বা পুঁইশাকের পিউলে বলে কি জানি না। তো এগুলো দেখি আমি কখনো বাস্তবে দেখি নাই যে কেউ খেতে। আমরা ছোটোবেলা খেলা করতাম, এগুলোটা দেখা গেছে যে পেকে গেলে কালো হয়ে যায়, তো এগুলো দিয়ে খেলা করতাম, রং করতাম এই আর কি। তো ইউটিউবে দেখলাম যে সবাই খায়, রান্না বান্না করে, তো মানুষ যেহেতু খায়, আমি তো মানুষ, আমি খেলেই বা কী দোষ, তার জন্য আমিও নিয়ে আসলাম যে দেখি এগুলো খাওয়া যায় কি না। তো শখ করে আনা আর কি। তো আজকে রান্না করব। তো সব যে কোনো তরকারি যেরকম রান্না করি আর কি, সব রকম তরকারি সেরকমই আমি রান্না করছি, মাছ দিয়ে রান্না করব। তো রান্না করতে করতে একটু কথা আপনাদের সাথে শেয়ার করি যে আজকাল সততার কোনো দাম নেই। দেখবেন অন্যায়ের প্রতিবাদ যারা করে তারাই সমাজে আজকে খারাপ, আর খারাপ মানুষগুলো সমাজে এখন খুব ভালো হয়ে যায়, সবার চোখে ভালো পছন্দনীয়।
যারা দোষ করে তারা সমাজের সবচেয়ে ভালো, আর যারা দেখবে, যারা অন্যায়ের প্রতিবাদ করবে তারা কিন্তু ভালো না। এজন্য আমিও সমাজের কাছে অনেক খারাপ, সবার কাছেই এখন শত্রু হয়ে গেছি। তার নমুনা তো কালকেই দেখতে পেলেন, এরকম আরও অনেক দিন হয়েছে। তো আমার ভিডিওটা কালকে যারা দেখেছেন দেখছেন যে আমার কাপড়টা চুরি করে নিয়ে গেছিলো, তাই আমার কিন্তু বেশ খারাপ লাগছিল। আমি অনেক কান্নাও করেছিলাম যে কাপড়টা নিয়ে গেল। কাপড়টা কত টাকা সেটা কোনো কিছু না, কিন্তু অনেক খারাপ লাগে। তো এরকম আমার অনেক দিনও নিয়েছে, এরকম মানুষই আমার সাথে করে প্রায় সময়। আমার অনেকগুলো কাপড় এরকম নিয়েছে, বাসার ভিতরে রাখি তারপরেও কিন্তু নিয়ে যায়। মানুষের কতটা শত্রুতা থাকলে এরকম করতে পারে বলেন তো। তো এরকম প্রায় সময় করে আর কি। তো এই যে কথা বলতে বলতে আমি শিম তরকারিটা রান্না করে নিলাম। আর এদিকে আমি আরেকটা ওই যে পুঁই শাকের গোটাগুলো রান্না করে নেব। তো আপনারা পুঁই শাকের গোটা কেউ কি খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আমার তো ফার্স্ট অভিজ্ঞতা, কীরকম হবে তো ভাবছিলাম আর কি প্রথম প্রথম। তো রান্না যখন করেছি কিন্তু আমি বেশ ভালো লেগেছিল, খেয়েছিলাম। তবে একটা কথা, আমার একটা অভিজ্ঞতা হয়েছে এই রান্না থেকে যে পুঁই শাকের যে বিচিগুলা সেগুলো যদি একটু কড়া হয়, মানে অপোক্ত হয়, তো সেটা আবার খেতে ভালো লাগে। আর অতিরিক্ত পোক্ত হয়ে গেলে সেটা একটা কড়কড় শব্দ করে বিচিগুলোতে। তো আমি যেহেতু ফার্স্ট রান্না করছিলাম সেরকম অভিজ্ঞতা ছিল না, তো খাওয়ার পরে আমার এরকম অভিজ্ঞতাটা হয়েছে। রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল, সবাই খেয়েছিল। তো একটু শক্ত ছিল আর কি, কারণ এগুলো তো ফুল বা গোটা এগুলার সাইডগুলো তো শক্তই থাকবে, আর একটু কড়া হলে ভালো হতো। তো আমি তো আর অত কিছু বুঝি নাই, সবগুলো একসাথে মিক্স করে নিয়েছিলাম। কিছুটা সিদ্ধ হয়েছিল, আবার কিছুটা গোটাগুলো দেখা গেছে যে শক্ত শক্ত ছিল বিচিগুলো, সেগুলো কীরকম লাগছিল আর কি। তো আমি রান্না শেষে আবার দুটা টমেটো কেটে দিয়েছিলাম এটার মধ্যে, দিয়ে রান্না করে নিয়েছি। রান্না করে কিন্তু আমরা সবাই দুপুরে খেয়েছি। তো অন্যদিকে দেখা গেছে যে বিকালবেলা বাচ্চারা বই একটা তরমুজ নিয়ে আসছিল, ঘুমেছিলাম, কেটে দিতে পারি নাই, তো ঘুম থেকে উঠে আবার সবাইকে কেটে দিলাম এটা। তো আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল ভিডিও আজকের মতন, সবাই থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.